জামাতি ইসলামীকে নিয়ে আজে বাজে মন্তব্য করে কোনো লাভ নেই। মন্তব্য করে গন্তব্য ঠেকানো যাবে না। যারা মন্তব্য করছেন তাদের বলছি, মন্তব্য করে কখনো গন্তব্য আটকানো যায় না। আপনাদের অধিকার আছে, আপনারা মন্তব্য করতে পারেন, কিন্তু গন্তব্য আটকানো যায় না। আজকে ঠাকুরগাঁর মাটিতে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান গিয়েছে, দেখেছেন লক্ষ লক্ষ মানুষের যেন মিলন মেলা। ওরা বলে জামাতি ইসলামের নাকি জনসমর্থন নেই। হাসিনা পালানোর পর থাকি নাকি জামাত এদেশে নাকি অপকর্ম শুরু করেছে। ইসলামী ব্যাংক নাকি তারা লুটতরাজ করছে, দখল। ইসলামী ব্যাংক কি দখল করে দখল করছে নাই স্বৈরাচারীদের হাত থেকে বাঁচিয়েছে? আপনারা কি সব ভুলে গেলেন? জামাতি ইসলামীকে নিয়ে আজে বাজে মন্তব্য করে কোনো লাভ নেই। এদের দশকের জালিমরা নানাভাবে বাজে মন্তব্য করে সর্বশেষ ফাঁসির দড়িতে জামাত ইসলামীর নেতৃবৃন্দকে ঝুলিয়ে দুনিয়ার থেকে বিদায় করেও বাংলাদেশ জামাত ইসলামকে নিঃশেষ করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। বাংলার এমন কোন ঘর বাদ আছে যেখানে জামাত ইসলামের এখন কর্মী নাই? বলেন না কেন? ওয়ার্ড থেকে নিয়ে শুরু করে সর্বোচ্চ জায়গা পর্যন্ত এমন কোন জায়গা বাদ নাই যেখানে জামাত ইসলামের নেতৃবৃন্দ নেই। দেড় দশকের জালিমরা নানাভাবে ট্যাগ দিয়ে ক্ষমতায় থেকে জামাত ইসলামকে শেষ করবার চেষ্টা করেছে, পারে নাই। আর এখন তো উন্মুক্ত ময়দান, পাঁচ তারিখের মানুষ স্পষ্ট দেখতে পাচ্ছে কারা খাও খাও করছে আর কারা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করছে। সেই উন্মুক্ত ময়দানে চশমা ছাড়া মানুষ যখন দেখতে পাচ্ছে, তখন আপনারা নতুন করে নাটক শুরু করেছেন, জামাত এই জামাত সেই, এ দেশের মানুষ আর খায় না। বলেন না কেন? ওরা এমনে লাফাচ্ছে না, লাফানোর পেছনে কারণ আছে। কারণ অন্যতম পাঁচ তারিখের পর থেকে আজ ডিসেম্বরের এই তিরিশ তারিখ পর্যন্ত ওদের জনসমর্থন যা ছিল একেবারে শূন্যের কোঠায় নেমেছে। বলেন না কেন? ওরা আমাদের বলে আমরা নাকি দখলদারিত্বে, আমরা নাকি এই সেই। আরে দখলদারিত্ব নিয়ে তো আপনারাই চ্যাম্পিয়ন। আপনার একটা রিপোর্ট দেখান, হাসিনা পালিয়ে যাবার পর থেকে আজ ডিসেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ায় কোন জামাত কর্মী চাঁদাবাজি করতে, দখলদারি করতে ধরা পড়েছে। আর আপনারা সোশ্যাল মিডিয়ায়, আপনারা ইউটিউব চ্যানেলে আপনারা একটু সার্চ দেন, গুগলে গিয়ে একটু সার্চ দেন, দেখেন আপনার হাজার হাজার নেতাকর্মী চাঁদাবাজিতে, দখলদারিতে আটকা পড়েছে। চোরের মায়ের, ওই আমাদের গ্রামে একটা কথা আছে যে চোরের মায়ের ডাঙ্গর গলা। হ্যাঁ, এই তো বাবাজির কথার মিল আছে।
ওদের চাপা আছে, মামুর পায়ের নিচে মাটি সরে যাচ্ছে, মামু আর এটা বলে না, কিন্তু মামুর কি আছে বলেন না কেন? আগামীর বাংলায় এই আঠারো কোটি মানুষ আর কোন চাপাবাজদের বাংলার কোন চেয়ারে দেখতে চায় না। এই জন্য আমাদের এক হতে হবে। কোন চাপাবাজ, কোন দুই নাম্বার মানুষ যেন আগামীর বাংলার কোন চেয়ারে বসতে না পারে। আমরা কি ঐক্যবদ্ধ হতে পারবো না? কারা পারি দেখি, লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। আপনাদের দৃষ্টি আমি আকর্ষণ করছি, কোরআনের বিধান কায়েমের পক্ষে যারা আছে, আগামীতেও যারা থাকবে, এদেরকে হেফাজত করবে কে? স্বয়ং কোরআনের হেফাজতকারী যেন কে? তামাম পৃথিবীর মানুষ মিলেও যদি চেষ্টা করে কোরআন বিদায় হবে। কোরআনের পক্ষে যারা কর্মী হয়ে ময়দানে কাজ করছে, আপনারা যতই চেষ্টা করেন, যতই ফাঁদ তৈরি করেন, এদেরকেও বিদায় করা যায় না, যাবে না। আপনি যদি একটারে ধরেন, আল্লাহ অন্যদিকে আর দশটা বের করে দেবে। আমি প্রায় বলি, গাছের একটা তাজা ডাল কাটলে ওখান থেকে দেখবেন সাত আট দিন পরে আটটা দশটা ডাল অলরেডি বের হয়ে যায়। ডাল কাটলেন একটা, বের তো হবার কথা একটা, কিন্তু আটটা দশটা বের হয়ে গেছে। এর থেকে বোঝা যায় আল্লাহর বিধান দিয়ে যারা সমাজ চালাতে চায়, রাষ্ট্র চালাতে চায়, রসুলের সুন্নাহ দিয়ে যারা দেশ চালাতে চায়, এদেরকে আপনারা যতই আটকানোর চেষ্টা করেন, যদি আটকান একটা, ওই গাছের ডালের মতো আল্লাহ আটটা দশটা বের করে দেবে। আদেব যাই করেন না কেন পারবেন না, কারণ কোরআনের পক্ষে যারা আছে, আল্লাহর বিধান প্রতিষ্ঠার পক্ষে যারা আছে, আল্লাহ তাদেরকে বিজয় দেবে। এটা দেড় হাজার বছর পূর্বের ওয়াদা আল্লাহর। ওয়া ইন্না জুনদানা লাহুমুল গালিবুন। সূরা সাফফাতের একশো তেহাত্তর নাম্বার আয়াত বলছি। আল্লাহ বলেন, আমার বাহিনী যারা, আমার বিধান কায়েমের পক্ষে যারা, আমার দিন প্রতিষ্ঠার পক্ষে যারা, আল্লাহ বলেন এদেরকে আমি আল্লাহ বিজয় দিব। কে বলছেন? আল্লাহ শুধু বিজয় দেবেই বলে শেষ করেনি। সূরা মুজাদালার একুশ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা একেবারে যেন বিধিবদ্ধ করে দিয়েছে, কাতাবাল্লাহু লা গলিবান্না আনা ওয়া রাসূলি। আল্লাহ তাআলা বলেন, আমি একেবারে লিখে দিয়েছি, আমি আল্লাহ এবং আমার রসুলের দল যারা করবে তারাই বিজয়ী হবে। কে বলছেন? বলেন। কোরআনে যত কথা সব মুমিনদের পক্ষে, মাজলুমদের পক্ষে। একটা কথাও আপনি কোন জালিমের পক্ষে পাবেন না, কোন স্বৈরাচারের পক্ষে পাবেন না, কোন মুশরিক, কোন মুনাফিক, কোন কাফেরের পক্ষে কোনো কথা আপনি পাবেন না। কোরআনে বিসমিল্লাহর বা থেকে নাসে সিন পর্যন্ত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত মিলাবেন, কোন কথা কোন জালিম, স্বৈরাচার, মুশরিক, কাফের, মুনাফিকের পক্ষে নেই। সব আল্লাহ পক্ষে দিয়েছে মুমিন যারা, মাজলুম যারা, তাদের পক্ষে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ তাআলা নিজেই বলছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন মুমিন যারা, বিশ্বাসী যারা, এরা যখন বিপদে পড়ে এদেরকে সাহায্য করা আমি আল্লাহর ওয়াজিব হয়ে যায়। সূরা আলে ইমরান তিন নাম্বার সূরার চার নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠার একশো উনচল্লিশ নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন। এখানে আল্লাহ নিজেই যেন সান্ত্বনা দিচ্ছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন তোমরা নিরাশ হবে না, হতাশ হবে না, তোমরা চিন্তা করবে না, আমি আল্লাহ তোমাদের এই বিজয় দিব যদি ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হতে পারো। তাহলে এখানেও মুমিনদের বিজয়ের ঘোষণা কার? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে সাহাবায়ে কেরামের করুণ দশা, নবীজি যেন ভেঙ্গে না পড়ে, এজন্য নবীজির উপরে সরাসরি সূরা আনফালের চৌষট্টি নাম্বার আয়াত আল্লাহ নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ, হে নবী আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, আর মুমিন হিসাবে যারা আপনাকে মান্য করবে, ফলো করবে, হে নবী আমি আল্লাহ বলছি আমি মুমিনদের জন্যেও যথেষ্ট। আপনাকে যেভাবে মরে মরে আমি সাহায্য করেছি, ওই কাফেররা একশোরও বেশি বার আপনাকে দুনিয়ার থেকে বিদায় করবার জন্য সরাসরি টার্গেট নিয়েছিল। আমি আল্লাহ প্রত্যেকবার ওদের প্রত্যেকবার আমি আল্লাহ ওদেরকে ব্যর্থ করে দিয়েছি। হে নবী আমি আল্লাহ আপনার জন্য যেমন আপনাকে যারা মুমিন হিসাবে ইমানদার হিসাবে মান্য করবে, যারা আপনাকে দেখে দেখে চলবে, আমি আল্লাহ বলছি ওই মুমিনদের জন্যেও আমি আল্লাহ যথেষ্ট। এই মুমিনদের পক্ষে আছে কে? আরো জোরে বলেন। আপনি সূরা ইব্রাহিম তেরো চোদ্দ দুইটা দেখবেন, তেরো নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা দিয়েছেন লা নুহলিকান্না জালিমিন। আল্লাহ বলেন অবশ্যই যারা জালিম, যারা স্বৈরাচার, যারা পাপিষ্ঠ, আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ এদের ধ্বংস করব। পরের আয়াতে আল্লাহ শুরুতে দিলেন ওয়ালা নুসকিনান্নাকুমুল আরদ। আল্লাহ বলেন যারা মাজলুম, যারা অসহায়, যারা মুমিন, যাদের ঈমান আছে, আল্লাহ বলেন আমার জমিনে আমি আল্লাহ তাদের প্রতিষ্ঠিত করব। কে বলছেন? তাহলে প্রথমে আমরা পেলাম যারা জালিম, যারা স্বৈরাচার, যারা মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, এদের ধ্বংস করবে কে? দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে আমরা মনে করেছি ছাত্র জনতা মনে হয় জালিমদের পতন ঘটিয়েছে। কে বলেছে আপনারে? ছাত্র জনতা নাম মাত্র উপলক্ষ ঘটিয়েছে কে বলেন? আল্লাহর ওয়াদা, তিনি অবশ্যই জালিমদের ধ্বংস করবে। আর আল্লাহর অপর সিস্টেম দেখুন, ওয়াদা তিনি মাজলুমদের জমিনে প্রতিষ্ঠিত করবে। এদের দশকের জালিমদেরকে আল্লাহ শুধু ধ্বংস করে শেষ করেনি, আপনি তাকান ওদের শিকড় সব আল্লাহ উপরে ফেলে দিয়েছে। যাদের অহংকারে, যাদের অহংকারে, যাদের গর্জনে ঘর থেকে বের হওয়া যেত না, আজ তাকান তো বাংলার কোন জায়গায় কি তাদের খুঁজে পাওয়া যাচ্ছে? বিশাল বড় বড় ফ্ল্যাট পড়ে আছে, ওদের বিএমডাব্লিউ গাড়ি পড়ে আছে, তাকান তো কোন শয়তানকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে? শুধু ওদেরকে আল্লাহ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে দুনিয়ার থেকে, দেশ থেকে, দেশের মানচিত্র থেকে বিদায় করে শেষ করেনি, ওদের শিকড় সহ আল্লাহ একেবারে উপড়ে ফেলে দিয়েছে। এমন একটা পরিবেশ আল্লাহ জালিমদের দাঁড় করেছে, বিপদে পড়েছে, দোয়া পর্যন্ত পড়তে পারছে না। কারণ আমরা জানি মানুষ বিপদে পড়লে দোয়া পড়ে, দোয়ায় ইউনুস বলে না কেন? এই দোয়া পড়ে না, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে না, এই পড়ে না, পড়ে না। জালিমদের অবস্থা এতটা আল্লাহ ভয়ানক করে দিয়েছে, বিপদে পড়েছে, দোয়া মুখে নিতে গেলেই নাম পড়ে যায়, ক্ষমতায় আছে কি বলে না কেন? আর বিপদ থেকে বাঁচার দোয়া দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস জালিমিন। জালিমরা বিপদে পড়েছে, মরে যাচ্ছে, দোয়া ইউনুস পড়তে পারে না, কারণ ক্ষমতায় আছে। বলে না কেন? এমন একটা পরিবেশ আল্লাহ তৈরি করে ফেলেছে, কেউ যদি বলে আমি ওই দলের কর্মী অমুক তমুক, আমার মনে হয় ও জান নিয়ে বাসা পর্যন্ত যেতে পারবেন। যাদের হংকারে, যাদের গর্জনে ঘর থেকে বের হওয়া যেত না, কাউরে খুঁজে পাওয়া যাচ্ছে? পাওয়া যাবে সামনে নাকি? ঘর থেকে বের হলেই আমরা দেখতে পেতাম একদিকে বাপের ছবি আর একদিকে মেয়ের ছবি। আপনি দেখেন তো বাংলাদেশের কোন জায়গায় ওর বাবা ওর ছবি আছে?
আল্লাহর ওয়াদা, তিনি জালিমদের শুধু ধ্বংস করে শেষ করেন না, একেবারে জালিমদের একেবারে শিকড় সব আল্লাহ উপড়ে ফেলান। আমরা যুগে যুগে নমরুদের ইতিহাস পড়েছি, ফেরাউনের ইতিহাস পড়েছি। দু হাজার চব্বিশ সালে নব্য ফেরাউনের ইতিহাস আমরা নিজের চোখে দেখলাম। এই যে কিছুদিন আগে সিরিয়ায় বাশার আল আসাদ, এই শয়তানটার পতন হয়েছে। ওর বাবার হাত ধরে ধরে সাতান্ন বছরের টানা ক্ষমতা ওদের কাউরে এই সিঁড়িতে চেয়ারে বসতে দেয়নি। আমরা দেখলাম কিছুদিন আগে এই জালিমদেরও পতন হয়েছে। রাস্তার মোড়ে মোড়ে হাসিনার মতো তার বাবার ভাস্কর্য মূর্তি, শুধু পতন হতে দেরি, একেবারে শিকড় সহ উপড়ে ফেলতে আল্লাহ দেরি না। নিজের চোখেই তো দেখলাম ওদের ওদের তৈরি করা ভাস্কর্য মূর্তিগুলো মানুষ ভাঙছে, পেশাব করে আনন্দ করছে। আমরা কি এদেশে দেখি নাই বলেন? আল্লাহর ওয়াদা, তিনি জালিমদের ধ্বংস করবেন আর মাজলুম যারা অসহায় এদেরকে আল্লাহ প্রতিষ্ঠিত করবেন। আগামীর বাংলায় যারা নেতৃত্ব দিতে চায়, এই দেড় দশকের জালিমদের কাছে শিক্ষা আছে না নেই? আপনারাও ক্ষমতা পাবার পরে যদি ওদের মতো হয়ে যান, অন্তত শিক্ষা নেওয়ার দরকার। জনগণ আর বসে থাকবে না, পায়ের জুতো খুলবে আর পিটাবে। মাজলুমদেরকে যে আল্লাহ সাহায্য করেন তার বাস্তব বাস্তব উদাহরণ দিচ্ছি। সূরা কাসাসের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতাদআফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন আমরা চেয়েছিলাম যারা মাজলুম, যারা অসহায়, যাদের পেছনে দেয়াল, সামনে আমি আল্লাহ ছাড়া আর কেউ নেই। আল্লাহ বলেন এমন মাজলুম, এমন অসহায়, এমন বিশ্বাসী ইমানদারদের চেয়েছিলাম প্রতিষ্ঠিত করতে। আর দুনিয়ার সব জালিমরা, স্বৈরাচারের গোষ্ঠীরা চেয়েছিল এদেরকে দাবিয়ে রাখতে, দুর্বল করতে। একথা আমার না আল্লাহর। আল্লাহ বলেন দুনিয়ার সব জালিম, দুনিয়ার সব স্বৈরাচাররা চেয়েছিল মাজলুমদেরকে দাবিয়ে রাখতে, দুর্বল করতে। আল্লাহ বলেন আর আমরা চেয়েছিলাম মাজলুম যারা, অসহায় যারা, যাদের পিছনে দেয়াল, সামনে আমি আল্লাহ ছাড়া আর কেউ নেই, আমরা চেয়েছিলাম মাজলুমরা প্রতিষ্ঠিত হবেই। কার্যকর হয়েছে কারটা? বলেন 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 বলেন।
এই আল্লাহর হাতের ওপরে আর কারোর হাত চলে? আপনি যত কিছুই করেন না কেন আমার আল্লাহর হাতের ওপরে আপনার হাত চলতে পারে না। অতএব কারণে এই মাজলুম অসহায় এই দেড় দশকে যারা ছিল তাদেরকে নিয়ে আপনি যত কিছুই বলেন না কেন আপনি বলে কখনো সফল হতে পারবেন না। অন্তত দিবালোকের ন্যায় এদেশের আঠারো কোটি মানুষ বুঝতে পারছে এই মাজলুমরাই আগামীর বাংলার ক্ষমতা। আমি সারা দেশ ঘুরে ঘুরে যা ভাস পাচ্ছি, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে। এ দেশটা যেন একেবারে নব্বই পার্সেন্ট সিট আপ হয়ে গেছে, আর মাত্র বাকি আছে টেন পার্সেন্ট। বিরানব্বই ভাগ মুসলমান আমরা যদি এই টেন পার্সেন্ট ফিল আপ করবার জন্যে ময়দানে থাকতে পারি, অবশ্যই আল্লাহ কোরআন এবং রসুলের সুন্নাহ দিয়ে দেশ চলার পরিবেশ আল্লাহ ফিরিয়ে দেবে। এজন্য বসে থাকলে হবে না, আপনাকে চেষ্টা করতে হবে। সূরা নাজমের উনচল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ও আল্লাহ সালিল ইনসানি ইল্লা মাসা। আল্লাহ বলেন মানুষ যেটা চেষ্টা করে সেটাই পায়। আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত হবে। আপনারা বিরানব্বই ভাগ মুসলমান যদি চেষ্টা করেন শতভাগ আল্লাহ কায়েম করে দেবে। খুব খেয়াল করে শুনবেন, আপনি যদি কোনো কিছু না চান, ওর পেছনে শ্রম না দেন, আল্লাহ কিন্তু অত সহজে ওটা দেবেন না। আপনি সূরা রাদের এগারো নাম্বার আয়াতের মাঝে ব্যাখ্যা পাবেন। আল্লাহ বলেন কোন জাতির ভাগ্যের পরিবর্তন আমি আল্লাহ নিজে করি না, যতক্ষণ না তারা নিজেরাই নিজের অবস্থার পরিবর্তন করে। কে বলছেন? আয়াতটার দিকে খেয়াল করেন। আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আয়াতটার দিকে খেয়াল করেন। আল্লাহ বলেন আমি কোন জাতির, কোন গোষ্ঠীর, কোন কওমের ভাগ্যের পরিবর্তন ঘটাই না যতক্ষণ না তারা নিজেরাই নিজের অবস্থার পরিবর্তন করে। কে বলছেন? বলেন বলেন বলেন। আপনি ঘরের কোনায় বসে থাকবেন, আগামীর বাংলাদেশ কোরআন দিয়ে রসুলের সুন্নাহ দিয়ে চলবে। কে বলেছে আপনারে? আপনি যদি নিজের চর্ম চোখে দেখতে চান, আপনাকে ময়দানে কর্মী হয়ে কালকে থেকে কাজ করতে হবে। এই কোরআনের রাজ কায়েমের কর্মী কারা হতে পারবেন দেখি? লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লিল্লাহি তাকবীর।
আল্লাহ যেন আমাদেরকে কোরআনের রাজ কায়েমের কর্মী হিসাবে কবুল করে। মরে তো যাবই, মরণ যেন কোরআনের রাজ কায়েম করতে গিয়ে হয়। সব মরণ কিন্তু শাহাদতের না। আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে গিয়ে যদি মরে যান, আপনার মরণ হবে শাহাদতের। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেন শাহাদতের মরণ চাই। মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ তাফসির মাহফিলে হাত তুললেই বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। শাহাদতের মরণ চাইতেন মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ। দশ বছর বিশ বছর ডায়াবেটিস, জ্বর, সর্দি, বিভিন্ন রোগ ব্যাধি নিয়ে বিছানায় কাতরিয়ে মরার চেয়ে কোরআনের রাজ কায়েমের স্বপ্ন নিয়ে যদি কাজ করতে পারেন, আপনার ওই মরণের চেয়ে এই মরণের দাম আল্লাহর কাছে এক কোটি গুণ বেশি। যারা শহীদ এরা মরে না, আমরা মনে করি ওরা মরে যায়, আল্লাহ বলছে না, ওরা মরে না, বাল আহইয়া, ওরা জিন্দা। ওরা কি? আরো জোরে। সেই কোরআনের রাজ কায়েমের কর্মী আমরা হতে চাই তো। আল্লাহ যেন আমাকে সহ সকলকে কবুল করে। আজ রসুলের অনেক সুন্নাতের আমল হয়, কিন্তু যে সুন্নাতের বাস্তবতা তুলতে গিয়ে রসুল উহুদের প্রান্তরে দাঁত ভেঙেছে। রসুলের দাঁত ভাঙেনি? বলেন না কেন? তাইফে মার খাননি? সেই রসুলের দিন আজ জমিন থেকে বিলীন হয়ে যাচ্ছে, সেটার প্রতিষ্ঠার পক্ষে আমরা নেই। এজন্য মরা সুন্নাতের ভেতরে অন্যতম সুন্নাত হচ্ছে আল্লাহর দিন জমিনে জিন্দা করা, প্রতিষ্ঠা করা, আল্লাহর বিধান দিয়ে সমাজ চালা, রাষ্ট্র চালা। এই জিন্দা সুন্নতটা আমরা রাখতে পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ যেন আমাকে সহ সকলকে তৌফিক দান করে।